দেখতে পাচ্ছ এটা হলো আমার এই ড্রাইভার আইসি থেকে পালস চলে আসছে। দেখো এদিকে ফলো করো, ড্রাইভার আইসি থেকে পালস চলে এসে আমার এই গেট আর সোর্সে দেখো পালস চলে আসছে। একটা মসফেট গেল, আর একটা মসফেট দেখাই, দেখো দুটো মসফেটে আমার গেটে পালস আসছে, তার মানে আমার এদিকে ওভারঅল ঠিক আছে। পঁয়ত্রিশ পঁচিশ আইসির একটা ডেটা শিট আমরা তোমাদের সামনে নিয়ে আসলাম। দেখো এখান থেকে এক নম্বর থেকে ষোলো নম্বর পিন পর্যন্ত দেওয়া আছে, প্লাস প্রত্যেকটা পিনের নাম প্লাস প্রত্যেকটা পিনের ভোল্টেজ লাগা আছে। তোমরা পারলে পরে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো বাইরের সিমটমস তোমরা দেখতে পারলে থার্টি পার্সেন্ট ব্লিঙ্ক করছে। এটা ব্লিঙ্ক করা মানে হলো এক্সিওম চার্জারের থার্টি পার্সেন্ট যদি ব্লিঙ্ক করে, নিচের লাল লাইটটা না জ্বলে, তার মানে বুঝতে হবে কোনো রকম কোনো ফল্ট হয়ে গেছে ভিতরে। চলো এটা হলো বর্তমান সিমটমস, নোট ডাউন করে রাখবে। Mains on thirty percent blink, no response. So guys, সকাল সকাল একটা বারো অ্যাম্পিয়ারের এক্সিওম চার্জার চলে এসেছে, যেমন দেখতে পাচ্ছ এখানে বারো লেখা আছে। তো চার্জারটার কি প্রবলেম আছে তো আমরা জিনিসটা প্রথমে দেখবো। তো সবার প্রথমে আমরা যেটা করতে হবে সেটা হলো ডিসি কানেক্ট করতে হবে। সবসময়ের জন্য ডিসি কানেক্ট করব। ডিসি কানেক্ট করার পরে আমরা এটাকে সিরিজ লাইন দেবো। সবসময় মাথায় রাখবে সিরিজ লাইনেই সবার প্রথমে দিতে হবে সেই এস এম পি এস চার্জারের ক্ষেত্রে। তো আমি সিরিজ লাইনে দিলাম। সিরিজ লাইনে দেওয়ার সঙ্গে সঙ্গে বাল্বটি গ্লো হয়ে নিভে গেল। এর মানে আমার ফুল ক্যাপাসিটার পর্যন্ত লাইন যাচ্ছে, বাট কোনো রকম কোনো রেসপন্স আছে। উপরে লাল লাইটটা জ্বলছে, বাট নিচে কোনো রকম কোনো রেসপন্স আসছে। নিচের লাল লাইটটা জ্বলে গেছে, বাট লোড নিচ্ছে না, কারণ লোড নিলে পরে সিরিজ লাইটটা হালকা করে গ্লো হতো, লোড না নেওয়ার কারণে ফ্যানও ঘুরছে না। তো এখন আবার লাল লাইটটাও চলে গেছে,
আচ্ছা,
উপরে লাল লাইটটা চলছে, নিচের লাল লাইটটা চলছে না। যাই হোক, এই চার্জারটা এই মুহূর্তে খারাপ আছে। তো ভিতরের সিমটমস, বাইরের সিমটমস তোমরা দেখতে পারলে থার্টি পার্সেন্ট ব্লিঙ্ক করছে। এটা ব্লিঙ্ক করা মানে হলো এক্সিওম চার্জারের থার্টি পার্সেন্ট যদি ব্লিঙ্ক করে, নিচের লাল লাইটটা না জ্বলে, তার মানে বুঝতে হবে কোনো রকম কোনো ফল্ট হয়ে গেছে ভিতরে। চলো এটা হলো বর্তমান সিমটমস, নোট ডাউন করে রাখবে। Mains on thirty percent blink, no response. চলো ভিতরে খোলা যাক, কি হচ্ছে দেখা যাক।
লাস্টে বললে কি যে দাম ধরছি, তুই খুঁজে নিতে সব বলে যাবে।
খুঁজে পাবে না রে।
তো আমরা যেমন পিসিবিটা সবার খুলে নেওয়ার পরে সবার প্রথমে একটু ভালো করে দেখতে হবে কোথাও কোনো ট্র্যাক কেটে গেছে না কেমন কি, ভালো মন্দ রামবিষ্ণু একটু দেখে নিয়ে কোনো রকম কোনো পার্টস পুড়ে গেছে না কেমন কি একটু দেখে নিতে হবে ভালো করে, চোখ দিয়ে সুন্দর করে একটু পর্যবেক্ষণ করতে হবে। অনেক সময় অনেক ফেটে যায়, অনেক সময় অনেক জিনিস পুড়ে যায়। তো এই মুহূর্তে কিছু দেখা যাচ্ছে না, তো আমাদেরকে এবার মাপতে হবে। সবার প্রথমে আমাদের করতে হবে যেটা, ডিসি কানেকশন দিতে হবে। ডিসি কানেকশন দেওয়ার পরে আমাদেরকে দেখতে হবে দশ ভোল্ট আর বারো ভোল্ট আছে কিনা। আমি এটাকে ডিসি কানেক্ট করে দিলাম। ডিসি কানেক্ট করার পর আমি এটাকে নেগেটিভে নেগেটিভ রাখবো। নেগেটিভে রাখার পর এখানে দশ ভোল্ট, দশ ভোল্টের জায়গায় এগারো ভোল্ট হচ্ছে, চলো কোনো ব্যাপার না তাও। আর বারো ভোল্টের জায়গায় বারো ভোল্ট হচ্ছে। আমার এই বারো ভোল্টটা আসবে কোথায়? আমার এই দশ ভোল্ট আসবে আমার এই আটাত্তর পাশে, যেখানে যেমন দেখতে পাচ্ছ আসছে। তারপরে এখান থেকে পাঁচ ভোল্ট তৈরি হবে, যেমন এখানে আছে। তারপরে আমার এখানে পনেরো নম্বর পিনে আসবে বারো ভোল্ট, তেরো নম্বর পিনে আসবে তোমার বারো ভোল্ট। আচ্ছা, আর এখানে আসবে তোমার হলো আটচল্লিশ ভোল্ট, ঠিক আছে। এখানে বারো ভোল্ট, ঠিক আছে। এখানে আমার আসবে হলো টু পয়েন্ট দুই নম্বর পিনে দেখতে হবে আমার টু পয়েন্ট টু ভোল্ট কত হচ্ছে এখানে, টু পয়েন্ট ফোর, দুই নম্বর পিনে টু পয়েন্ট Four, ঠিক আছে এদিকে।
Two four four.
তো তারপরে আমাদের একটু দেখতে হবে টিএল ফোর থ্রিতে, টিএল ফোর থ্রি এখানে কত আছে টু পয়েন্ট ওয়ান, এদিকে ঠিক আছে। এবার আমি এখান থেকে এক নম্বর পিন থেকে ষোলো নম্বর পিন পর্যন্ত ভোল্টেজটা আমাদেরকে মেজার করতে হবে। তো এক নম্বর পিনে ভোল্টেজ আছে জিরো, দুই নম্বর পিনে ভোল্টেজ থাকতে হবে টু পয়েন্ট, এটাকে ভালো করে নেগেটিভ দিয়ে নিই। দুই নম্বর পিনে ভোল্টেজ, দাঁড়াও ভিডিও বানাচ্ছি। দুই নম্বর পিনে ভোল্টেজ থাকবে টু পয়েন্ট টু ভোল্ট। দুই নম্বর পিনের কোনো রকম কোনো ভোল্টেজ নাই, কারণ এটা হলো দেখো এক নম্বর পিনকে বলা হয় ইনভার্টিং, দুই নম্বর পিনকে বলা হয় নন ইনভার্টিং, তিন তিন নম্বর পিনে জিরো ভোল্টেজ থাকবে, চার নম্বর পিনেও জিরো ভোল্টেজ থাকবে, পাঁচ নম্বর পিনে ভোল্টেজ থাকবে টু ভোল্ট, ছয় নম্বর পিনে ভোল্টেজ থাকবে থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট, সাত নম্বর পিনে থাকবে টু ভোল্ট, আট নম্বর পিনে থাকবে ফোর পয়েন্ট এইট ভোল্ট। আপাতত চার্জার বন্ধ থাকার কারণে এখানে ফোর পয়েন্ট এইট ভোল্ট আসে নাই।
ভালো কথা, এখানে যখন চার্জারটা অন হবে তখন এখানে চলে আসবে। আর নয় নম্বর পিনে থাকবে টু পয়েন্ট টু ভোল্ট। তো নয় নম্বর পিনেও তখনই ভোল্টেজ আসবে যখন চার্জারটা মানে এই আইসিটা অন হবে, কারণ এই আইসি অন হতে গেলে দশ নম্বর পিনে আপাতত দেখো তিন ভোল্ট আছে, তিন ভোল্টটাকে জিরো হতে হবে, তবেই এই আইসিটা অন হবে। তারপরে দশ এগারো নম্বর পিন দিয়ে আউটপুট শুরু হবে। দেখো এখন জিরো আউটপুট হয়ে আছে, আপাতত আউটপুট নেই। আর দশ নম্বর এগারো নম্বর গেলো, বারো নম্বর তোমার নেগেটিভ, তেরো নম্বর আমার বারো ভোল্ট, আর চোদ্দো নম্বর চোদ্দো নম্বর আমার হলো আউটপুট, আর পনেরো নম্বর হচ্ছে আমার ভিসিসি, ষোলো নম্বর আমার ভি রেফারেন্স। তো এটা আমার কোনো কানেকশন থাকে না, পাঁচ ভোল্ট। তো আমার আপাতত এখানে টু পয়েন্ট টু ভোল্ট আসলে পরে, মানে নন ইনভার্টিং পিনে যদি টু পয়েন্ট টু ভোল্ট আসে তবেই সেই চার্জারটা চালু হবে। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ এটা হলো পঁয়ত্রিশ পঁচিশ আইসি, সেই পঁয়ত্রিশ পঁচিশ আইসির একটা ডেটা শিট আমরা তোমাদের সামনে নিয়ে আসলাম। দেখো এখান থেকে এক নম্বর থেকে ষোলো নম্বর পিন পর্যন্ত দেওয়া আছে, প্লাস প্রত্যেকটা পিনের নাম প্লাস প্রত্যেকটা পিনের ভোল্টেজ লাগা আছে। তোমরা পারলে পরে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো প্রথমে দেখো এগুলো যে আফটার স্টার্ট, মানে স্টার্ট হওয়ার পরে এক নম্বর পিনকে বলা হলো ইনভার্টিং ইনপুট। এখানে এক নম্বর যখন স্টার্ট হবে তারপরে এখানে টু পয়েন্ট ফাইভ ভোল্ট আসবে, পিনটার নাম হলো ইনভার্টিং ইনপুট। বিফোর স্টার্ট মানে স্টার্ট হওয়ার আগেই নন ইনভার্টিং পিন ইনপুট হবে টু পয়েন্ট ফাইভ ভোল্ট। তারপর আছে তিন নম্বর হলো সিঙ্ক্রোনাইজেশন, আর পাঁচ নম্বর চার নম্বর হলো ওএসসি আউটপুট। তো এই দুটো আমাদের কানেকশন হয়, এই জন্য কাটা চিহ্ন দেওয়া আছে। পাঁচ নম্বর হলো C T two point two volt থাকবে, আর ছয় নম্বর হলো R T two six point three point six volt থাকবে। সাত নম্বর হলো discharge two point two volt থাকবে। আট নম্বর হলো তোমার সফট স্টার্ট, যেখানে ফোর পয়েন্ট এইট ভোল্ট থাকবে। আফটার স্টার্ট আফটার স্টার্ট এখানে ফোর পয়েন্ট এইট ভোল্ট থাকবে। নয় নম্বর pin compensation pin two point two volt থাকবে। এই পিনে যদি টু পয়েন্ট টু ভোল্ট না থাকে তাহলে চার্জারে অ্যাম্পিয়ার আসবে না। দশ নম্বর পিন হলো শাটডাউন, এটা হচ্ছে বিফোর স্টার্ট, মানে স্টার্ট হওয়ার আগে, মানে এই আইসিটা স্টার্ট যতক্ষণ না হবে ততক্ষণ এই পিনে থ্রি ভোল্ট থাকবে। আফটার স্টার্ট মানে এই আইসিটা যখন স্টার্ট হয়ে যাবে তখন এই পিনে জিরো ভোল্টেজ থাকবে। এগারো নম্বর পিন আউটপুট আড়াই ভোল্ট থেকে পাঁচ ভোল্ট আউটপুট হয়। বারো নম্বর পিন গ্রাউন্ড, তেরো নম্বর পিন ভিসিসি যেটা হচ্ছে বারো ভোল্ট ইনপুট হয়। চোদ্দ নম্বর পিন আউটপুট বি, মানে দুই মানে যেহেতু এখানে দুটো ড্রাইভার সেকশন আছে তার জন্য দুটো আউটপুট ভোল্টেজ হয়, যেখানে আড়াই ভোল্ট থেকে পাঁচ ভোল্ট হবে। পাঁচ নম্বর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে ভিসিসি, যেখানে বারো ভোল্ট ইনপুট হবে। আর ছয় নম্বর হচ্ছে রেফারেন্স, ভি রেফারেন্স, সেখানে হচ্ছে তোমার পাঁচ ভোল্ট থাকে, কোনো কানেকশন থাকে না। তো এটা হচ্ছে সেই আইসিটা ডেটা শিট, তোমরা চাইলে স্ক্রিনশট মারিয়ে নিতে পারো। আর তাছাড়াও আমাদের কাছে বারো অ্যাম্পিয়ার বলো, পনেরো অ্যাম্পিয়ার বলো, আঠেরো অ্যাম্পিয়ার বলো, প্রত্যেকটা এক্সুম চার্জারের circuit diagram আছে। আমাদের যে সমস্ত স্টুডেন্ট আছে, দশ তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে, সেই সমস্ত স্টুডেন্টকে এ টু জেড কভার করা হবে। প্রত্যেকটা পিনে কত ভোল্টেজ থাকে, চার্জারটা খারাপ হলে প্রথমে কি করে মাপতে হবে, কি সিমটমস থাকবে, এ টু জেড জিনিসটা কভার করা হয়েছে। তাছাড়াও আমরা এক্সুম চার্জারের তিনটে টপিক নিয়ে আমরা একটা বই বানিয়েছি, সেই বইয়ে থাকছে যাবতীয় ফল্ট ফাইন্ডিং, পার্টসের নাম, হ্যাঁ সমস্ত কিছু আমরা ডিটেলসে কভার করেছি সেই এক্সুম চার্জার মাস্টার বুকে।
সে বইটার নাম থাকবে আমাদের এক্সিওম চার্জার মাস্টার বুক। আর যেখানে দেখতে পাচ্ছ তোমাদের যেরকম আইসি ডেটা শিট দেখালাম, সেরকম প্রত্যেকটা পিনের ডেটা শিট বের করে জিনিসটাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো চলো এই এই জিনিসটাকে আমরা এবার এসি সেন্স দেবো। তো এসি সেন্স দেওয়ার জন্য আমাদের অটো কাপলারটাকে শর্ট করতে হবে। অটো কাপলার শর্ট হলে পরে এসি সেন্স চলে আসবে। এসি সেন্স চলে আসার পরে আমাদের এই প্রত্যেকটা পিন একবার আরেকবার মাপতে হবে। চলো আমরা এসি সেন্স দিয়ে নিই। তো আমরা অটো কাপলারের যে সাইড ক্যাপাসিটার থাকে সে সাইডটা আমরা শর্ট করে নিচ্ছি, এতে আমাদের এসি সেন্স চলে আসবে। অটো কাপলার শর্ট হয়ে গেছে। এবার যেহেতু আমার ডিসি কানেক্ট করা আছে, তো একের পর এক আমি এই ষোলোটা পিন মাপবো। যেমন আইসিটা এটা যদি আমি সামনে রাখি তাহলে তোমরা একটু ভালো করে দেখতে পারবে। যেমন আইসিটা লাগানো আছে এরকমভাবে, এরকমভাবে লাগানো আছে। চলো এটা আইসিটাকে ছোটো করে দিই। দেখো ভালো করে জিনিসগুলো বুঝবে, কারণ বোঝানোর জন্য জিনিসগুলো আমি ডিটেলসে কভার করার চেষ্টা করতেছি। এই যে আমি মিটার নিয়ে নিলাম, আমি প্রথমে ধরবো এক নম্বর pin after start two point five volt, মানে এই এখনও স্টার্ট হয় নাই, স্টার্ট আফটার স্টার্ট বলতে মানে এসি দেওয়ার পরে যে স্টার্ট হবে তখন। এটা আমি জাস্ট খালি আইসিটাকে স্টার্ট করলাম, মানে পুরো বোর্ডটা যখন স্টার্ট হবে তখনই হবে। তাহলে এক দেখো এক নাম্বার এমন করে দেখাবো, এক নাম্বার পিনে ভোল্টেজ আপাতত নাই, কারণ এই চার্জারটা যখন স্টার্ট হবে তখনই এক নম্বর পিনে ভোল্টেজ আসবে। দুই নম্বর পিনে ভোল্টেজ টু পয়েন্ট নাইন চলে আসছে, দেখো লেখা আছে বিফোর স্টার্ট, যেহেতু চার্জারটা আমি পুরো স্টার্ট হয় নাই তার আগে চলে আসবে এটা, ঠিক আছে, এখানেও ঠিক আছে। তারপরে এই তিন নম্বর চার নম্বর থাকবে না, পাঁচ নম্বর থাকবে টু পয়েন্ট টু ভোল্ট, চলো ছয় নম্বরে থাকবে তোমার হলো থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট, সাত নম্বরে থাকবে টু পয়েন্ট টু ভোল্ট, আট নম্বরে থাকবে ফোর পয়েন্ট এইট ভোল্ট, দেখো চলে আসছে বা সেভেন ভোল্ট, ভালো করে দেখো। নয় নম্বর pin compensation pin two point three volt, এই এটার সঙ্গে মিলাবা, আমি যেখানে ভোল্টেজটা লিখছি এটার সঙ্গেও মিলা মিলাই নিবা। দশ নম্বর পিনে যেহেতু আইসি স্টার্ট হয়ে গেছে দেখো জিরো হয়ে গেছে। এগারো নম্বর পিন আউটপুট শুরু হয়ে গেছে, হ্যাঁ তারপর এটাতেও আউটপুট হবে, যেটা আমাদের চোদ্দো নম্বর পিন, আর এটাতে ভিসিসি ভোল্টেজ। এবার চোদ্দো নম্বর পিন যেহেতু আউটপুট শুরু হয়ে গেছে, আউটপুটটা আমার এই ট্রান এনপিএন পিএনপি ট্রানজিস্টার একটা ফোর সেভেন ফোরের একটা পিএফ লাগানো আছে, সেখানে ভোল্টেজটা আসবে। তো এখানে ভোল্টেজটা আসছে আমার হলো থ্রি পয়েন্ট ওয়ান, এখানেও ভোল্টেজ আসছে আমার থ্রি পয়েন্ট টু, ঠিক আছে, সেম ভোল্টেজ আসছে। তোমার এই ভোল্টেজটা যাবে কোথায়, এই ড্রাইভারের গেটস গেটস পালস হবে এগুলো। তো এই গেটস পালস কি করে বুঝবে, এই জন্য একটা লাইট নিয়ে নিবে। লাইট নিলে পরে তোমরা যদি গেট আর সোর্সের মিডিলে রাখো তাহলে দেখো একটা লাইট গ্লো করবে, দেখতে পাচ্ছ? এটা হলো আমার এই ড্রাইভার আইসি থেকে পালস চলে আসছে। দেখো এদিকে ফলো করো, ড্রাইভার আইসি থেকে পালস চলে এসে আমার এই গেট আর সোর্সে দেখো পালস চলে আসছে। একটা মসফেট গেল, আর একটা মসফেট দেখাই, দেখো দুটো মসফেটে আমার গেটে পালস আসছে, তার মানে আমার এদিকে ওভারঅল ঠিক আছে।
ফাইনালি আমাদের এই বারো অ্যাম্পিয়ারের এই বুস্টিং পিএফটা খারাপ খারাপ হওয়ার কারণে চার্জারটা স্টার্ট নিচ্ছিল না। তো যেমন এখন আমরা একটা, আমাদের কাছে যেহেতু নতুন নাই, তো সেক্ষেত্রে আমরা একটা সেকেন্ড হ্যান্ড বুস্টিং পিএফ লাগিয়ে দিয়েছি। তো তারপরে এবার আমরা চার্জারটা স্টার্ট করে দেখব। প্রথমে আমাদেরকে ডিসি কানেক্ট করতে হবে। এখানে ডিসি কানেক্ট করার পর আমরা এসিটা দিয়ে দেবো। এসিটা দিয়ে দিলে পরে এখন দেখো লাইট চলে আসলো, আর ধীরে ধীরে অ্যাম্পিয়ারটা উঠছে। এটা বারো অ্যাম্পিয়ারের চার্জার, অ্যাকুরেট বারো উঠে গেছে। আর এখানে ফ্যানটা চালু হয়ে গেছে, আর অলরেডি সব ব্লিঙ্কিং হচ্ছে। তো বেসিক্যালি তোমাদের প্রবলেমটা একটু ভালো করে বোঝানোর চেষ্টা করি। এখানে এই সমস্ত পিনগুলোর ভোল্টেজ ঠিক থাকার পরেও এখান থেকে আউটপুট ভোল্টেজ বেরোচ্ছিল। এই আউটপুট ভোল্টেজ বেরোয় এখানে এনপিএন অ্যান্ড পিএনপি ট্রানজিস্টারের থ্রু এখানে আসে তোমার এলইডি ব্লিঙ্কও করছিল, যেমন তোমাদেরকে দেখালাম লাল এলইডি লাগাইয়া এখানে পালসও আসছে। কিন্তু এই জায়গাতে যে বুস্টিং পিএফটা আছে সেই বুস্টিং পিএফের এখানে সুইচিং হয়, তো সেই সুইচিংটা হতে পারছিল না, যে কারণে চার্জারটা স্টার্ট নিচ্ছিল না। তো এখানে যেমন বারো অ্যাম্পিয়ারের চার্জারের ক্ষেত্রে লাগানো থাকে টু পয়েন্ট টু কে আড়াইশো ভোল্ট, তো আমাদের আমার কাছে এখন পনেরো অ্যাম্পিয়ার একটা ছিল, থ্রি পয়েন্ট থ্রি কে আড়াইশো ভোল্টের একটা আমি বুস্টিং পিএফ লাগিয়ে দিয়েছি, তো এটা ওকে হয়ে গেছে।